দুধের গ্লাসে বিষ মিশিয়ে এক মহিলা তার স্বামীর হাতে নিয়ে বলল, সারাদিন কাজ করতে করতে তুমি একদম শুকিয়ে যাচ্ছ। এখন থেকে প্রত্যেক দিন এক গ্লাস করে গরুর দুধ খাবে, এই নাও। লোকটি যেন আকাশ থেকে পড়ল স্ত্রীর এত ভালোবাসা দেখে। এক মাস হলো স্ত্রী তার সাথে ভালো করে কথাই বলে না, আর হঠাৎ করে একেবারে গরুর দুধ। স্বামী লোকটা যেন আকাশ থেকে। স্বামী উত্তর দিল, ঝগড়া করলে দুজনে সমান সমান করি, দুঃখ কষ্ট দুজনে ভাগাভাগি করেই নেই। আমি পুরো গ্লাস কেন একা কিভাবে খাই? আমি পুরো গ্লাস একা কিভাবে খাই? স্ত্রী আরো আদরের সুরে বলল, তোমার জীবন যৌবন তো আমার জন্যই পার করে দিলে, মাথায় সব চুল পেকেই গেছে, অথচ তোমার দিকে আমি ভালো করে খেয়ালই করিনি। কোনো কথা শুনবো না আমি, তুমি একাই খাবে পুরোটা। স্বামীর চোখে জল এসে গেল। তুমি আসলেই আমাকে অনেক ভালোবাসো, যতই ঝগড়া করো না কেন। স্ত্রী স্বামীর মাথায় হাত বুলিয়ে বলল, জানো না কি একটা কথা, জানো না কি একটা কথা, মানুষ তার সাথেই বেশি ঝগড়া করে যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে। স্বামী আবেগপ্রবণ হয়ে গ্লাসের দিকে তাকিয়ে দেখল একদম খাঁটি গরুর দুধ। খাঁটি গরুর দুধ মানে মনে হচ্ছে। হ্যাঁ গো, মুনিয়ার বাবা সকালে নিয়ে গেল। স্বামী এবার ভালোবেসে বলল, বিয়ের পর থেকে আজ পর্যন্ত খাঁটি কোনো কিছুই আমি একা একা খাইনি, তুমিও একটু খাও। স্ত্রী স্বামীকে ভোলানোর জন্য রেগে চোখে মেরে বলল, আজকের জন্য কিছু হবে না, তোমার পেটে কিন্তু যাওয়া তো আমার পেটেই যাওয়া, তাই না? স্বামী দীর্ঘশ্বাস ছেড়ে বলল, সত্যি তোমার সাথে আর পারা গেল না। বলে এক চুমুকে পুরো গ্লাস খেয়ে নিল। স্ত্রী অপেক্ষা করতে লাগলো কখন স্বামী হেলে পড়বে। স্বামী টেবিলে বসে কি যেন কাজ করছে। 1 ঘন্টা 2 ঘন্টা করে 4 ঘন্টা হয়ে গেল, স্বামী কিছুই হচ্ছে না। স্ত্রী অস্থির হয়ে জিজ্ঞাসা করলো, তোমার কি খারাপ লাগছে না? স্বামী মাথা নাড়িয়ে বলল, না তো, গরুর দুধ খেয়ে তো আমি আরো চাঙ্গা হয়ে গেছি। স্ত্রীর মুখ থেকে বেরিয়ে গেল, তবে কি গোপাল ভেজাল জিনিস দিল? স্বামী শুনে ফেলল, চোখের চশমাটা ভালো করে লাগিয়ে বলল, ও কোনোদিন কাউকে আসল জিনিস দেয় না, বউ চমকে গিয়ে বলল, তুমি জানো কিভাবে? স্বামী হালকা খাসি দিয়ে বলল, প্রত্যেক দিন লেবুর শরবত খেয়েও তো তোমার কিছু হয় না, আমি কত যত্ন করেই না বানাই। স্ত্রী কথাটা শোনার পর অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।